হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, আর এটি হলো আমাদের বাঁশবেড়িয়া জলেশ্বরী ঘাট। দুপাশে ঘাটে নামার ওপরটাই দুপাশে দুটি বাবার মন্দির, মানে শিব মন্দির। তারপরে ওখান থেকে সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নামতে হয়। এই যে মন্দির দুটো, আমার খুব ভালো লাগে এই সকালবেলা একটু হাঁটতে বেরিয়ে আর এই মন্দিরগুলো যাওয়াটা। তাই ভাবলাম আমিও যাচ্ছি, সঙ্গে তোমাদেরও নিয়ে যাই একটু গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটে যেসব মন্দির আছে আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো বলে। তাহলে চলো এই যে সিঁড়ি দিয়ে আমরা নেমে ঘাটের দিকে যাই। ওই যে ওই ভদ্রমহিলাও যাচ্ছে, তা গিয়ে দেখলাম উনি ওখানে যে মন্দির আছে ওগুলো পরিষ্কার করছিল, উনি মনে হয় ওগুলো করে। আর আমার এমনই দুর্ভাগ্য, এর আগেও এসেছি, এই যে বাঁ পাশের এই মন্দিরটি তখনও দেখেছিলাম বন্ধ, এবারেও দেখলাম বন্ধ। ওটা মানে একটু বেলার দিকে খোলে আর কি মন্দিরটা। এটাও একটি বাবার মন্দির। এই যে দেখো গ্রিলটা তো আছেই দেয়া, ভেতরে পর্দাটাও টানা। আমি তাই ভাবছি এত গরম পড়ে গেছে, এখনও ঠাকুরের ঘরে এই সামনের পর্দাগুলো টেনে রেখেছে। ঘরগুলো তো গরম হয়ে যায়, ঠাকুরগুলো থাকে। ওই দেখো ঘাট, এত ভালো লাগে এই সকালবেলা, বিশেষ করে এই গঙ্গার ঘাটে, মানে এত সুন্দর হাওয়া দেয় এত ভালো লাগে। আর এই যে এখানে এই দু তিনটে মন্দির রয়েছে, দাঁড়াও তোমাদের সঙ্গেও মন্দিরটা শেয়ার করবো। চলো আগে ঘাটটা একটু দেখে আসি। এত সুন্দর গঙ্গার ঘাট, সূর্য মামা তখন সবে উঁকি দিচ্ছে। আর যাবার পথে দেখলাম সব মানে নর্থ বেঙ্গলি মানে ওই দিন কিছু ছিল। তারপরে একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ওই দিনকেও ওদের ছট পুজো ছিল। এটা হলো এপ্রিল মাসের 4 তারিখ শুক্রবার। ওই দেখো দূরে আকাশে, আকাশটা লাল হয়েছে, সূর্য মামা উঠেছে, মানে মেঘ মেঘ ছিল বলে অতটা বোঝা যাচ্ছিল না, অনেকটা পরে বেলায় দেখা গেছে। আর এই পাশে একটা এমনি পার্কের মতো রয়েছে, বিকালে অনেকে গিয়ে টিয়ে বসে। আর এই যে এটা হলো জলেশ্বরী ঘাট, বাঁশবেড়িয়া জলেশ্বরী ঘাট এটা। আর এই যে ওখান থেকে নেমে এলাম, এই পাশে রয়েছে দুটি মন্দির, ভারী চমৎকার এই মন্দির দুটো। এই যে দুপাশে দুটি তুলসী মঞ্চ রয়েছে, তুলসী মঞ্চে দেখলাম তুলসী গাছটা মরে গেছে, আবার নতুন করে লাগাবে। আর এই দেখো, চলো গেটটা খুলে ভেতরে যাওয়া যাক। অনেকে স্নান টান করে করে এই যে বাবা আছে এখানে, বাবার মাথায় জল ঢালে। আর এই শিবলিঙ্গটা না ভারী মানে অপূর্ব, মানে শিবলিঙ্গটার মধ্যেই সাপটা করা রয়েছে। জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারবে, মানে শিবলিঙ্গটার মাথার সঙ্গেই একদম পাথরেরই মানে এটা তৈরি হয়ে আছে আর কি। আর এইটা আগে ছিল না, শিব পার্বতীর যে বিয়ে হয় সেই মূর্তিটাও দেখলাম এখানে রেখে দিয়েছে। শিবরাত্রির সময় শিব পার্বতীর বিয়ে হয়, সেই মূর্তিটা রাখা আছে। আর এখানে একটা মহাবীর আছে।
হাতে পর্বত নিয়ে যে মূর্তি হয়। আর পাশে আর একটা মনে হয় পুজো হয়েছিল, ওই মহাবীরটাও পাশে রাখা আছে। কি সুন্দর লাগছিল ওই শিব পার্বতীর মূর্তিটা, অসাধারণ লাগছিল। আর এই মন্দিরে বাবার, লোকনাথ বাবার মন্দির, দুপাশে দুটি তুলসী মঞ্চ, সাদা শ্বেতপাথরের মন্দির, আর ওই যে গর্ভগৃহের সাদা শ্বেতপাথরের ওপরে বাবা বিরাজমান। আর ওই যে বললাম না ভদ্রমহিলা আসছে, ভদ্রমহিলা এসে এই যে বাবার ওখান থেকে সব যে বাসি ফুল টুলগুলো তুলে পয় পরিষ্কার করছে। এই যে এটা হলো লোকনাথ বাবার মন্দির, খুব সুন্দর মূর্তিটা, একটা রামাবলি গায়ে জড়ানো থাকেই ওটা। আর ওপর দিয়ে দেখো মন্দিরের ওপর দিয়ে জায়গাটা কি সুন্দর লাগছে, শান্ত নিরিবিলি সবুজের গাছপালা, ওই পার্কটা আছে ওইদিকে, আর পয় পরিষ্কার একদম। এই যে তারপরে মন্দির থেকে নেমে দেখি পাশে দেখলাম এইখানে সব ঠাকুরগুলো রাখা, এগুলো আগে কোনোদিন চোখে পড়েনি, যদিও আমি যাই না, খুব কমই যাই, কারণ একই দিকে আমি হাঁটতে যাই না, আমি এর ত্রিবেণীর দিকে যাই, বাঁশবেড়িয়ার দিকে যাই। তারপর বেশ কিছুদিন বেরোইনি, শরীরটাও খারাপ ছিল বলে বেরোইনি। আর এই দেখো এই ঠাকুর এই সময়টা মানে এই সময়েই শীতলা পুজো হয় সব জায়গায়, তা দেখলাম অনেকগুলো শীতলা ঠাকুর এখানে রাখা আছে। আর এই পাশে আবার দেখলাম এই দেখো একটা নৃসিংহর মূর্তি রাখা আছে, লোকনাথ বাবার মূর্তি। আর এই যে সব ঠাকুরগুলোকে বিসর্জন দেয় না, এখানে রেখে যায়। এই যে এই মূর্তিটা মানে নতুনই বিসর্জনের জন্য, ওই জন্য এখনও ভালো আছে মূর্তিটা। যেমন এই যে শীতলা মায়ের এই মূর্তিটা, খুব সুন্দর মায়ের এই মুখশ্রীটা দেখো, কি অসাধারণ দেখতে ঠাকুরটা। এখানে একটা গৌর নিতাই আছে। চলো এবার আমি এখান থেকে বাড়ি ফিরবো। ওই যে ওখান দিয়ে অনেকগুলো সিঁড়ি ভেঙে বেয়ে আবার ওপরে উঠতে হবে। এবার ওখান থেকে বাড়ির সামনাসামনি এসে দেখলাম আমাদের ঘাটটায় বেশ ভিড়। আমি বলছি দেখি একটু দেখে আসি। তা ওই মাসিটাকে জিজ্ঞাসা করলাম কি, বললো এটা আমাদের ছট পুজো। আমি বলছি এটাও? বলছে হ্যাঁ মেন পুজোই এটা আমাদের চৈত্র মাসে, কিন্তু এটা করতে খুব কষ্ট হয় যেহেতু গরমকাল, আর ওদের তো ওই 2-3 দিন উপোস থাকে, সেই জন্যে এই সময়টা লোকে কম করে, ওই কার্তিক মাসে যে ছট পুজোটা হয় বেশি করে। কিন্তু বললো যে এটাই আমাদের বড় পুজো। এই যে সবাই পুজো দিচ্ছে, কিছু লোক দেখলাম চলেও গেছে, ওপরে পুলিশ পাহারা আছে সব। এইটাই আমার কোয়ার্টারের একদম পাশের ঘাট, গঙ্গার ঘাট, মানে আমাদের কাছাকাছি ঘাট যেটা। এই দেখো, আর ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। তোমরা দেখলেই সূর্য উঠেছে, সূর্য ওঠার পর অনেকে পুজো করে চলে গেছে, অনেকে তখনও পুজো চলছে, ডালা গোছাচ্ছে কেউ। এই যে আগের দিন বিকালে হয়ে গেছে, পরের দিন সকালে হয়ে ওদের পুজো সমর্পণ হলো। আর এইখানে আছে এই যে শিবের মূর্তি ফুর্তিগুলো ওখানে রাখা থাকে, এই দেখো। আর ওইটা কল্যাণী ব্রিজটা। তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক।
আমার তো এখান থেকে একটুখানি উঠলেই চলে যাব। ঠিক আছে, আজ এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। এই যে আর একবার ঘুরে দেখে নাও। ঠিক আছে, আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।